Hello hi everyone, welcome back to my channel. তো অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। ভিডিও বানানোর সেরকম এনার্জি আমার মধ্যে আর নেই, সত্যি কথা বলতে ভিডিও বানানোর আর আমি টাইমও পাই না, মানে বলতে গেলে ফোনটা আমার অন করারও টাইম নেই।
চলো।
তো অনেক দিন বাদে ভিডিও করছি, আর ভিডিওটা করছি বুঝতেই পারছো কোথা থেকে করছি।
ওই তো কুরকুরা এখানে, এখানেও আছে, এই তো।
আর আমাদের গড়বেতার আশেপাশে পশ্চিম মেদিনীপুরে যারা আছো তারা এই দূরের পোস্টারটা তো দেখতেই পাচ্ছ, পরিমল কানন, মানে কোন জায়গায় এসছি। আমরা এসছি রোডের পরিমল কাননের পার্কে, অনেকদিন পর একটু ঘুরতে এসছি। আমরা তিনজনেই এসছি, আর বাড়ির আর কেউ আসেনি। তো আমরা ট্রেনে করে এসছি। তো এসে প্রথমে টিকিট কাউন্টারে তো তিনটে টিকিট কাটলো। এখন মেয়েরও টিকিট নিচ্ছে। হ্যাঁ, তোমার 3 বছরের পার হলেই টিকিট এখন নিচ্ছে। তো যাই হোক, রোডের পার্ক মোটামুটি আমি 2-3 বছর বাদ এসছি, মানে এলাম আর কি। অনেক দিন আগে এসেছিলাম, তো অনেক দিন পরে এসছি আর কি। তো আজকে সারাদিনটা এখানেই কাটাবো, আর এখানে সামনে হোটেলে ভাত খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ, তোমার এই ভিডিওটা আমার অনেক দিনেরই ভিডিও। তখন আমার মেয়ে স্কুলে ভর্তি হয়নি, এখন আমার মেয়ে স্কুলে যাচ্ছে, তো স্কুলের ভিডিও পাবে। তো এই চাপে আমার এই কিছুদিন যাবৎ ভিডিও করা হচ্ছে না, মানে ইচ্ছে থাকলেও ভিডিও করা হচ্ছে না, মানে প্রচুর আমি চাপে আছি। বেলাটাও ছোট, যতদিন না শীতটা কাটছে মনে হচ্ছে না সেরকমভাবে ভিডিও করতে পারবো বলে। আর আজকে আমার শরীরটাও হ্যাঁ ভালো নেই, তো আমি আমার প্রোফাইলটা মানে একটু ঘাটাঘাটি করছিলাম, দেখলাম যে লাস্ট ভিডিও ছেড়েছি 6 দিন হয়ে গেল। তো অনেকগুলো ভিডিও করা আছে, সেগুলো পড়েই আছে। ভয়েস ওভারের জন্যই ভিডিওগুলো ছাড়তে পারছি না, তো এই কারণেই হ্যাঁ ভয়েস ওভার দিতে বসছি এখন। শরীরটা খুব ভালো নেই, গা হাত পা পুরো ব্যথা, শরীরটা খুব ম্যাজ ম্যাজ করছে। তো হ্যাঁ, ভাবলাম যে চলো, আমার ইউটিউবের জার্নি অনেক বছর হয়ে গেল, 2 বছর, হ্যাঁ 3 বছর হয়ে গেল। হ্যাঁ, তো আমারই হয়তো কোনো কিছু ভিডিও ঠিক মতন আপলোড করি না বলে সেরকমভাবে মানে চ্যানেলটা গ্রো করেনি। তো আর সেটার মায়াও ছাড়তে পারছি না আমি, যে আমি ছেড়ে দেবো ইউটিউবটা, তো সেটাও পারছি না। হ্যাঁ, অনেক দিন ধরে তো করছি, মাঝপথে ছেড়ে দেবো সেটাও আমি পারছি না। আর আমি ভিডিও কন্টিনিউ মানে করতে পারছি না, মানে মাঝামাঝি পজিশানে আমি হ্যাঁ মানে আটকে গেছি। তো চেষ্টা করব এরকমভাবে দু একটা মাঝে মধ্যে যদি ভিডিও দিই, কারণ এটা আমার একটা খুব শখের জায়গা। ভিডিও করাটা, সত্যিকারের ভিডিও করাটাকে আমি খুব ভালোবাসি, ভালোবাসি বলেই আমি শুরু করেছিলাম। আমি নিজের থেকেই শুরু করেছিলাম, কেউ আমাকে জোরও করেনি, চাপও দেয়নি, কোনো কিছুই নয়। আমি আমার ভালো লাগে বলে আমি করেছিলাম ভিডিওটা।
তো মেয়ে স্কুলে ভর্তি হওয়ার পর থেকে সত্যি কথা বলতে গেলে কাজের প্রেশার অনেক বেড়ে গেছে। আর শীতের মানে বুঝতেই পারছো, শীতটা যতদিন না কমছে ততদিন আমি সময়ও পাচ্ছি না। ঘুম থেকে উঠতেই প্রায় 7টা বেজে যাচ্ছে। তারপরে মেয়ের প্রাইভেট থাকে 8টার থেকে, তাহলে মেয়েকে তোলা মানে সে সময়টা মানে আমি যে কী পজিশনে যাই সে আমিই জানি। তো যারা অনেকে অনেকে ভিডিও ব্লগার আছে, মেয়ে মানে তাদেরও বাচ্চা স্কুলে যায় আর যায়। তো আমি জানি না তারা কীভাবে ভিডিও এত কাজের মধ্যে ভিডিও বানায়, আমি সত্যিকারেরই মানে বুঝতে পারি না। আমি একদমই পেরে উঠছি না। হ্যাঁ, তো আমি চেষ্টা করব ভিডিও করার। তো যাই হোক, চলো ছাড়ো এসব কথা। তো এখন পার্কের মধ্যে ঢুকে গেছে দেখলে তো। আর এটা হচ্ছে এখানে বোট। হ্যাঁ, তোমার মেয়ে তো এই জলে বোটটা দেখে এখান থেকেই তো ঝাঁপাতে আরম্ভ করে দিয়েছে, সে বোর্ডে চাপবে। তাদেরকে বলা হচ্ছে যে এখানে অনেক জল, এই যে সামনে যেয়ে পর আমি দেখালাম যে এখানে প্রচুর জল, বোটে চাপতে হবে না। আর আমার সত্যি কথা বলতে গেলে আমার বোটে এই সকলে ভয় লাগে। তো মেয়ে বলাতেই মনে মনে কিন্তু একটা মানে ইচ্ছেও জাগছে যে চলো বোটে চাপা যাক। আমি এসছি আমার হ্যাঁ 8 বছর বিবাহিত জীবনে আমি রোডের পার্ক মোটামুটি 3 থেকে 4 বার এসছি। হ্যাঁ, তো একবারও চাপিনি। হ্যাঁ, তো এবারে মেয়ের জন্যই চাপা মানে হলো আর কি। তো মেয়ে তো কোনো কথাই শুনছে না, কোনো কথাই মানতে চাইছে না, সে তো সমানে বলছে যে বোটে চাপবো। তো এখন আপাতত কোনো বোট ফাঁকা ছিল না, মানে সব বোটগুলোই বুকিং হয়ে গেছিলো। ওই জন্য বললাম যে চ তোকে মাছের ঘরটা আগে দেখিয়ে দিই, তারপরে বোটগুলো হচ্ছে তোমার ঘোরাবো। আর এই বোটে চাপতে গেলে তোমার পাঁচজন, হ্যাঁ চারজন, হ্যাঁ চারজন, দুটো দুটো করে সিট, চারজনে তোমার 50 টাকা করে নেয়। আর বাচ্চা থাকলে বাচ্চা দুটো তিনটে অ্যালাউ করে। হ্যাঁ, তো যাই হোক, চলো এখন মাছের ঘরটা যাই, মাছের ঘরে দেখি। হ্যাঁ, তো সেরকমভাবে এখানে মাছ সেরকম কিছু নেই। হ্যাঁ, তো যা হোক আছে। তো এখানে একটা অদ্ভুত ধরনের আমি মাছ দেখলাম। এরকম মাছ আমি জীবনে দেখিনি। আমি তো আমার বাপের জন্মে আমি এরকম মাছ দেখিনি। হ্যাঁ, মাথা মোটা মাছ যেটাকে বলে। আমি কেন মাথা মোটা মাছ বলছি সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো একে একে তোমাদেরকে আগে মাছগুলো দেখিয়ে দিই। আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি তোমার এখন বাজছে 12টার মতন। হ্যাঁ, মেয়ে এখন স্কুল গেছে, তো ওই জন্য ভাবলাম যে ভয়েস ওভারটা দিই। আর সত্যি কথা বলতে গেলে সত্যিকার ভয়েস ওভার দেওয়ার মতনও আমার অবস্থা নেই। মেয়েকে স্কুলে দিয়ে এসে রান্না করলাম, যা হোক করে রান্না করে এই যে শুয়ে আছে। হ্যাঁ, তো এক্ষুনি মেয়েকে আনতে যেতে হবে। তো এটা শেষ করেই আমি যাব মেয়েকে আনতে। তো মাথা মোটা মাছটা এখানের মধ্যেই কোথাও আছে, তারাও তোমাদেরকে দেখায়। তো মাছগুলো খুব সুন্দর, ছোট ছোট মাছ থাকলেও কিন্তু মাছগুলো খুব সুন্দর হয়েছে। এখানেও মানে বেশি বড় মাছ নেই, ছোট ছোট সে চারাপোনা মাছের মতন মাছগুলো আছে আর কি। তো আমি মানে 3-4 বছর আগেও যা দেখেছিলাম এখনও একই মাছ আছে, চেঞ্জ কিছু হয়নি।
তো মাথা মোটা মাছটা তোমরা কি দেখতে পেলে? এই যে তারাও দেখতে পাবে যে এইটাও আমি কিন্তু নতুন ধরনের মাছ, এটাও আমি মানে তোমার প্রথম হচ্ছে এরকম মাছ দেখছি, মানে তোমাদেরকে আমি দেখেছি কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি আর কি। তো মাথা মোটা মাছটা কোথায় গেল, তারা একটু ওয়েট করো, আসলে অনেক দিনের ভিডিও না, আমি নিজেও ঠিক ভুলে গেছি। তো তোমরা দেখতে পেলে একটু দেখে নিও। এই যে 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 এই যে মাথা মোটা মাছটা, এই যে এরকম মাছ তোমরা দেখেছো নাকি প্লিজ আমাকে কমেন্ট করবে। আর যদি কেউ দেখে থাকো এই মাছটার নাম আমাকে প্লিজ বলবে। আমি তো এটার নাম দিয়েছি মাথা মোটা মাছ, এই যে মাথায় মোটা একটা টুমকা ফুটবলের মতো। তো যাই হোক, মেয়ে তো সমানে কেঁদে যাচ্ছিলো, তো মেয়ের জন্য এই যে বোটে চাপা হলো। আমরা তিনজনে চেপেছি আর একটা ফ্যামিলি হচ্ছে সে আমরা মানে ওরাও দুজন হচ্ছে তোমার, ওরাও মানে চারজনের বোট, ওরাও হচ্ছে আর দুজনকে খুঁজছিলো, আমরাও দুজনকে খুঁজছিলাম। তো মানে পেয়ে গেছি, ওরা দুজন আমরা দুজন, চারজন হয়ে গেছে। তো বোটে চেপে খাওয়া দাওয়া করে তখন আর ভিডিও করা হয়নি কারণ ফোনে চার্জ ছিল না। তো বোটে চেপে খাওয়া দাওয়া করে বোটে চেপে আরও কিছুক্ষণ ঘুরে বসে তারপরে এই যে যাচ্ছি, ট্রেনের সময় অনেকক্ষণ, মেয়ে টিউশনি আছে ওই জন্য আমরা বাস ছিল এই টাইমে, তো বাসে চেপে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক চলো ভিডিওটা এখানে আমি এন্ড করছি। আমাদের রোডের পরিমাণ কাননের পার্ক তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, আমি চেষ্টা করব ভিডিও করার, তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো।